সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এগ্রো মেশিনারি সার্ভিসে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আপনাদের জন্য আমরা মিনি অটো রাইস মিল যেটা সেটা নিয়ে এসেছি। আমাদের কাছে 6N 300 plus 6N 350 সব ভ্যারিয়েন্টের মেশিন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আমরা এই মেশিনগুলোর সাথে কিছু কিছু নতুন জিনিস অ্যাড করেছি যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের নতুন হপার, যেটাতে আপনার 30 কেজি ধান আটবে এবং এই মেশিনটার সঙ্গে কিন্তু আমরা 10 ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে সেট করে দিচ্ছি, যার ফলে কিন্তু আপনারা এটাতে প্রোডাকশন খুব বেশি পাবেন। আর আমাদের নতুন এই মেশিনটা শেল এবং বডি বড় হওয়াতে আপনারা এটা থেকে ঘন্টায় 8 থেকে 9 মণ ধান প্রোডাকশন পাবেন। এবং এই মেশিনটার সঙ্গে আরেকটা বড় যে আপডেটটা হয়েছে সেটা হচ্ছে আমাদের এই মোটরটা, কারণ আমরা ইতিমধ্যে কিন্তু এই মেশিনটার সঙ্গে দিচ্ছিলাম হচ্ছে 5 ঘোড়া, 4.75 ঘোড়া, 5 ঘোড়া মোটর, কিন্তু আমাদের এই সেগমেন্টের মেশিনগুলোতে সবগুলোতে আমরা দিচ্ছি 5.5 ঘোড়া মোটর এবং আমাদের কাছে 42 কেজি, 40 কেজি বিভিন্ন ভ্যারিয়েন্টের কিন্তু মোটর আছে। আপনারা যে যেমন চান সেই ভেরিয়েন্টের মোটর দিয়ে কিন্তু আমরা এই মেশিনগুলো সাজিয়ে আপনাদের কাছে পাঠিয়ে দিব। আমাদের এই মেশিনগুলো দিয়ে আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, হলুদ, মরিচ, ধান গুঁড়া, ভিজা চাল সবগুলো কিন্তু এই একটা মেশিন দিয়ে আপনারা করতে পারবেন। তো বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন বা আমাদের অফিসে এসেও কিন্তু মেশিনগুলো কালেক্ট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে বগুড়া রেল স্টেশনের সামনে। আপনারা চাইলে আমাদের অফিসে এসে মেশিনগুলো দেখে যাচাই বাছাই করেও কিন্তু নিতে পারবেন। তো দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।